অধিদপ্তরের যে আঞ্চলিক কার্যালয় ছিল সেটি বগুড়ায় ছিল। সেই অফিস কাভার করত রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগের পুরো জেলাগুলোকে। এখানকার যে প্রত্নতাত্ত্বিক সাইট, যে মনুমেন্ট যেগুলো রয়েছে সেগুলিকে অ্যান্টিকুইটিস অ্যাক্ট অনুযায়ী সেগুলো রক্ষণাবেক্ষণ করা, সেগুলো প্রোটেক্ট করা, সেগুলো সংস্কার সংরক্ষণ করা, এই কাজগুলো করে থাকতো। তো সেটি কিছুটা দূর হয়ে যেত, বিশেষ করে যেগুলো পঞ্চগড়, দিনাজপুর, নীলফামারী, ঠাকুরগাঁ এই জেলাগুলির জন্য। এখন রংপুর বিভাগে আলাদা অফিস হওয়াতে এর জুরিসডিকশন এই আটটা জেলার মধ্যে সীমাবদ্ধ থাকবে রংপুর বিভাগের মধ্যে, এবং এতে করে আমাদের এখানে পুরো জনবল পদায়ন হয়ে গেলে এই এখানকার যে ইতিহাস এবং ঐতিহ্য এগুলো সংরক্ষণ করা, এগুলোকে রক্ষণাবেক্ষণ করা, আর্কিওলজির যে কাজ সেটি আরো সহজ।
যে আমাদের দ্রুততম সময়ের মধ্যে অথবা এই সময়ের মধ্যে আমরা এইগুলো অন্তত সংরক্ষিত করতে চাই।
খুব খুবই খুবই সঙ্গত প্রশ্ন, খুবই সঙ্গত প্রশ্ন। কারণ জরিপ এবং খনন এই দুটো কাজ প্রথমত এটি নিয়মিত কাজ। যে সমস্ত জায়গাগুলোতে এখনো জরিপ হয়নি বা হালনাগাদ জরিপ কার্যক্রম সম্পূর্ণ হয়নি, সে কাজগুলো জরিপ করতে হবে। জরিপে নতুন নতুন সাইট ইতিহাস উঠে আসে যেগুলো এখনো হয়তো আবিষ্কৃত হয়নি বা এখনো অবহেলিত রয়েছে, সেগুলোকে আমরা আমাদের আওতায় আমরা নিয়ে আসবো এবং সেগুলোকে দেখভাল করার সে দায়িত্ব অবশ্যই পালন করব। সহজ হবে সেই কাজটা করতে। আর যেগুলো জমি নিয়ে জটিলতা এরকম থাকলে বা মামলা মোকদ্দমা থাকলে সেগুলো তো আইনিভাবেই মোকাবেলা করতে হবে, এবং এখানে অফিস হওয়াতে এই কাজগুলো অনেকখানি সহজ হবে, অনেক সহজতর হবে।
এই সমস্ত সংরক্ষিত পুরাকীর্তি অথবা যেগুলো সংরক্ষিত নয়, তালিকাভুক্ত হয় নাই, কিন্তু এখনো স্থাপনা রয়েছে।
অক্লান্ত পরিশ্রমে আজকে আঞ্চলিক পরিষদ দপ্তর রংপুর উদ্বোধন হলো।
কিরে মোহনা।
আমরা।